এভাবে যদি লোনা ইলিশের ভুনা করা হয় তাহলে যাদের খাবারে অরুচি আছে তারাও কিন্তু ভীষণ মজা করে খাবে। একদম মজার আর সহজ একটি রেসিপি। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই লোনা ইলিশ নিয়েছি। আমি এইখান থেকে অর্ধেকটা পরিমাণ ইলিশ রান্না করব। আমি অর্ধেকটা পরিমাণ ইলিশের টুকরোগুলোকে এইরকম ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব তেল। দিয়ে দেব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। শুটকি ভুনার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিলেই খেতে ভালো লাগে। এখন পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এইরকম একটা লালচে কালার হয়ে আসবে তখন দিয়ে দেব পাঁচ কোয়া রসুন। আমি এখানে বড় বড় পাঁচ কোয়া রসুনকে এইরকম করে কেটে দিয়েছি। রসুনগুলোকে এবার পেঁয়াজ কুচির সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া আর উঁচু উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। আমি কিন্তু রসুনটাকে পরে দিয়েছি যাতে রসুনটা না গলে যায়, একটু আস্ত আস্ত থাকে। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব মাঝারি সাইজের একটি টমেটো। আমি টমেটোটাকে এই রকম কুচি করে কেটে দিয়েছি। টমেটোটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার টমেটোটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকেও কিন্তু এখন তেলটা ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা এই লোনা ইলিশের টুকরোগুলোকে। দিয়ে এবার মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো লবণই দেইনি। আজকের রান্নাটা কিন্তু আমি লবণ ছাড়াই করব, কারণ লোনা ইলিশে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। যারা লবণটা একটু বেশি খান তারা দিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু পানি, মাছের টুকরোগুলো যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে আমি রান্না করে নেব। উপরে দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। ঢাকনা দিয়ে ঢেকে এবার কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু পানিটা একদম পুরোপুরি শুকিয়ে গিয়েছে। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখন গরম গরম পরিবেশনের পালা। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা এভাবে তৈরি করে খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি তারা অবশ্যই একবার এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে।